আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত শুভেচ্ছা আমাদের MRSTV12 চ্যানেলের পক্ষ থেকে। আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব 118 নম্বর ভিডিও। 118 নম্বর ভিডিওর ভিতরে একটা হাদিস নিয়ে আলোচনা করব, হাদিস পড়ে আপনাদেরকে শোনাবো। হাদিস নিয়ে আলোচনা করার সেই জ্ঞান বা দক্ষতা অভিজ্ঞতা আমার নেই, কিন্তু আমি আপনাদেরকে পড়ে পড়ে শোনাচ্ছি, আপনারা বুঝে নেবেন। প্রতিদিন 2টা বাজে আমরা মূলত এই চ্যানেল থেকে একটি করে হাদিস পড়ে আপনাদেরকে শোনাই, যাতে আপনারা শুনে যাতে এটা জীবনে আমল করতে পারেন। আমিও পড়ছি আমার আমলের নিয়তে, আপনারাও শুনবেন আমলের নিয়তে। আসেন, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত কুররাহ ইবনে দামুস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বা বলেন, রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিদায় হজে আমার সাক্ষাৎ হয়। তো এ সাহাবী বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমাদের বিদায় হজের শেষে আমার তার সাথে সাক্ষাৎ হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। আমরা জিজ্ঞাসা করলাম, আমরা তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রাসূল, আপনি আমাদেরকে কোন কোন বিষয়ে ওসিয়ত করেছেন? বিদায় হজের ভাষণে, বিদায় হজের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমার দেখা হয়েছে, তখন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলাম, হে আল্লাহর রাসূল, আপনি আমাদেরকে কোন কোন বিষয়ে ওসিয়ত করেছেন? তিনি বললেন, আমি তোমাদেরকে ওসিয়ত করছি যে নামাজ কায়েম করো। আমি তোমাদেরকে ওসিয়ত করছি নামাজ কায়েম করো, করবে, যাকাত দিবে, বাইতুল্লাহর হজ করবে এবং রমজান মাসে রোজা রাখবে। তো রাসূলুল্লাহ সাল্লাম তখন ওই সাহাবীকে বলতেছেন যে তোমাদেরকে আমি ওসিয়ত করছি যে নামাজ কায়েম করবে, তারপরে হচ্ছে বাইতুল্লাহ হজ করবে, রমজান মাসে রোজা রাখবে। তিনটা কথা বলছে, নামাজ কায়েম করবে, হজ পালন করবে এবং রমজান মাসে রোজা রাখবে। এই মাসে এমন একটি রাত আছে, এই মাসে এমন একটি রাত আছে যা হাজার মাসের চেয়ে উত্তম। মানে রোজার মাসে এমন একটি রাত আছে যে রাতটি 1000 রাতের চেয়ে উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোনো মুসলমান ওই জিম্মিকে, অর্থাৎ যাদের সাথে মুসলমানদের কোনো প্রকার চুক্তি সম্পাদিত হয়েছে, হত্যা করা তার অর্থ সম্পদকে নিজের জন্য হারাম মনে করবে। তবে কোনো অপরাধ করলে তাকে আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী শাস্তি দেওয়া হবে। তোমাদেরকে আরও ওসিয়ত করছি যে তোমরা আল্লাহ তাআলা ও ওনার আনুগত্যকে শক্ত করে ধরে থাকো। অর্থাৎ গায়রুল্লাহর সন্তুষ্টি অসন্তুষ্টির পরোয়া না করে হিম্মতের সাথে দ্বীনের কাজ লেগে থাকো। এই হাদিসটি এসেছে হচ্ছে বাইহাকি 4/342 নম্বর হাদিসের ভিতরে এসেছে। আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমাদেরকে কাজ করতে হবে। আল্লাহ তাআলা যে কাজগুলো নির্দেশনা দিয়েছেন এগুলো আল্লাহ তাআলার সন্তুষ্টি অনুযায়ী আমরা আমাদের জীবন পরিচালিত করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে এভাবে নির্দেশনা দিয়েছেন। আল্লাহ তাআলা যেটা নিষেধ করেছেন এটার আমরা ধারে কাছেও যাব না, আর আল্লাহ তাআলা যেটা বলেছেন করার জন্য এটাই আমরা মনে প্রাণে বিশ্বাস করব এবং এটা আমাদের জীবনে আমরা বাস্তবায়ন করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই কথাটা বলেছেন। তো এখানে হাদিসটি আছে, নামাজ কায়েম করতে হবে। নামাজ কায়েম বলতে আমরা যেটা বুঝি হচ্ছে, আমি নিজে নামাজ পড়ব, আমার পরিবারের যারা আছে সবাইকে নামাজের জন্য নির্দেশনা দেব, সবাই নামাজ পড়বে এবং আমার পরিবার, আমার গ্রাম, আমার জেলা, আমার উপজেলা সবাইকে এই আমি নামাজের জন্য দাওয়াত দেব, যাতে মসজিদে জামাতের সহিত নামাজ আদায় করে। তারপরে যখন নেশা পরিমাণ সম্পদ হবে, প্রচুর পরিমাণ সম্পদ হবে, তখন সে হজ পালন করবে। তারপরে তার জাকাত দিবে, সে যখন নেশা পরিমাণ সম্পদ হবে জাকাত দিবে এবং হচ্ছে উমরা পালন করবে, হজ পালন করবে যথাসময়। এই কাজগুলো আমরা করব যথাসময় ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।